এই নিষ্পাপ বাচ্চাগুলিকে দেখে যদি কারোর মন কেঁপে না ওঠে তাহলে সে মানুষ নয়। মনুষ্যত্বের অর্থ একে অপরকে সহযোগিতা করা, তার ব্যথায় ব্যথিত হওয়া। কিন্তু আজ আমরা এমন এক সমাজে বসবাস করছি যেখানে ধর্মকে এতটা বেশি অগ্রাধিকার দেওয়া হয়ে গেছে যে ধর্মই অধর্মের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। বলতে পারেন কি দোষ এই নিষ্পাপ বাচ্চাগুলির? একটি দেশের সঙ্গে যদি অন্য কোনো দেশের সমস্যা হয় তাহলে সেগুলি সামলায় তাদের মিলিটারি ফোর্স, সাধারণ মানুষের সেখানে ইনভলভমেন্ট থাকে না। অথচ দেখুন কি নির্বিচারে গণহত্যা হয়েছে এই গাজাবাসীদের। বিশ্বের আজ সাধারণ মানুষ কিভাবে এটা মেনে নিচ্ছে সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এই একই কাজ যদি কোনো মুসলিম সংগঠন করতো তাহলে মানুষ তাদের আতঙ্কবাদী তকমা দিতে এক মুহূর্ত পিছিয়ে যেত না। এবং সেটা ঠিক, অবশ্যই ঠিক, অবশ্যই তারা আতঙ্কবাদী যারা নির্বিচারে গণহত্যা করে। কিন্তু আমাদের দেশের কিছু লোক গাজার বিরুদ্ধে ইসরায়েলের এই গণহত্যাকে সমর্থন করে। আশ্চর্য। আজ হয়তো এই হত্যালীলা থেমে গেছে, কিন্তু বর্তমান সেখানকার পরিস্থিতি এতটাই করুণ যে তাদের ক্ষমতা নেই দুমুঠো অন্ন জোগাড় করার। অথচ আমরা সাঁটি সুটি খেয়ে I love Mohammad status দিয়ে ভাবছি ইসলামকে আগিয়ে নিয়ে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পাশের বাড়ির কোনো ব্যক্তি যদি না খেয়ে থাকে, ভুখা থাকে, তাহলে তোমার বাড়িতে উৎসব করা হারাম। এটা আমাদের নবীজির আদর্শ। সেই আদর্শের এক অংশ যদি আমরা নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে হয়তো গাজার নিষ্পাপ বাচ্চাগুলি না খেয়ে মরবে না। এই ভিডিওটি করার আমার একটাই উদ্দেশ্য, প্লিজ ভাই, যে যেখান থেকেই পারুন নিজের পরিস্থিতি থেকে ওই গাজাবাসীদের সাহায্য করুন প্লিজ। আপনাদের সামান্য অর্থ অবদান ওই বাচ্চাগুলির মুখে হাসি ফোটাতে পারে। অনেক সোশ্যালিস্ট ভাই আছে যারা গাজাবাসীদের সহযোগিতা করার জন্য ক্যাম্পেনিং করছে, অর্থ সাহায্য চাইছে সাধারণ মানুষের সঙ্গে। আপনার সামনেও দেখবেন এমন কোনো না কোনো ভিডিও এসেছে যেখানে স্ক্যানার দেওয়া আছে, আপনি সেখানে দশ বিশ পঞ্চাশ যাই পারুন সাহায্য করুন। আর আমার এই ভিডিওটি আপনি লাইক করুন না করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর না করুন, ভার্মে যায়, কিন্তু প্লিজ এই ভিডিওটি লোকজনের কাছে পৌঁছে দিন। যদি এই ভিডিওটি দেখে কোনো সহৃদয় অর্থশালী ব্যক্তির মনটা কেঁপে ওঠে তাহলে হয়তো এই নিষ্পাপ বাচ্চাগুলিকে আর না খেয়ে মরতে হবে না।